প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যবহারের উপযোগী রোবোটিক্স এবং এআই ল্যাব তৈরি হল বাঁকুড়া সরস্বতী দেবী ইন্টারন্যাশনাল স্কুলে। এই ল্যাবের নাম দেওয়া হয়েছে Kalpana A I and robotics innovation lab, যার নামকরণ করা হয়েছে মহাকাশে প্রথম ভারতীয় মহিলা কল্পনা চাওলার নামে। শুধু ল্যাব তৈরি নয়, চলতি শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা এই ল্যাব ব্যবহার করে অনেক মডেল তৈরি করেছে, যা জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করবে। প্রতি মুহূর্তে বদলে চলা প্রযুক্তির সঙ্গে মানিয়ে নিতে ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না হয়, সে কথা মাথায় রেখেই কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে প্রাথমিক স্কুল থেকেই ছাত্রছাত্রীদের পরিচয় ঘটাতে স্কুলটি এই পদক্ষেপ নিয়েছে। দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত সরস্বতী দেবী ইন্টারন্যাশনাল স্কুল একটি বোর্ডিং স্কুল, যা বাঁকুড়ার দামোদরপুরে অবস্থিত। সর্বাঙ্গীন শিক্ষার্থী বিকাশে নিবেদিত এই স্কুল পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীদের আকর্ষণ করে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মণিপুর এবং ত্রিপুরার পড়ুয়া এই বিদ্যালয়ে শিক্ষারত। রাইফেল শুটিং, সাঁতার, কঠোর সমস্যা সমাধান এবং জাপানি ভাষার শিক্ষাসহ বিভিন্ন বিষয়ের পাঠ্যক্রম প্রদানের পাশাপাশি নতুন রোবোটিক্স এবং এআই ল্যাবের সুবিধার পরিধি আরও বাড়িয়ে তুলেছে। স্কুলের চেয়ারম্যান পঙ্কজ কুমার সরকার বলেন, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য পদার্থবিদ্যা, রসায়ন ও জীববিদ্যা পড়ানোর জন্য অনেক সময় উপযুক্ত শিক্ষক পেতে সমস্যা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মাধ্যমে আমরা অনেকাংশে এই সমস্যা দূর করতে পারি।
রুরাল এরিয়ায় হয়ে একটা স্কুল সেট আপ করলো, সেখানে ক্লাস ইলেভেন টুয়েলভের টিচার পাওয়া ভেরি ডিফিকাল্ট। সেখানে through A I and robotic lab, through robots আমরা কিন্তু physics, chemistry, math, biology teacher artificially we can manage it. A I আজকের ডেটে A I and data science is most important for all the students এবং স্টুডেন্টরা এটা খুব ইন্টারেস্টলি এটা নিচ্ছে।
আগামী দিনের জন্য এআই এবং রোবোটিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীরাও এই বিষয়টি শেখার ব্যাপারে যথেষ্ট আগ্রহী। এই ভাবনা রূপায়িত করেছে আইআইটি খড়গপুরের প্রাক্তনী শুভময় বক্সী।
ইনফ্যাক্ট আমাদের ইচ্ছা যে প্রাইভেট স্কুলেও, গভর্নমেন্ট স্কুলেও, সব স্কুলে যেন আমরা গিয়ে এই এফেক্টটা নিয়ে যেতে পারি, যাতে সব স্টুডেন্টরা আস্তে আস্তে ক্রিয়েটিভ হয়ে ওঠে। নতুন নিজের যে বাচ্চাদের যে আইডিয়া, খুব খুব অসাধারণ আইডিয়া আসে ওদের মাথায়, তাদের যেন ওই ক্ষমতা থাকে যে তারা সেটা আস্তে আস্তে রিয়ালিটিতে রূপান্তর করতে পারে।
তাদের লক্ষ্য, ছাত্রছাত্রীরা যাতে স্কুল জীবনের শুরু থেকে হাতে কলমে এআই ব্যবহার করতে পারে, কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তাদের সৃজনশীলতার বিকাশ ঘটাতে পারে। তাছাড়া শিক্ষা জীবনের দ্বিতীয় ধাপে প্রবেশ করা হোক বা কর্মজীবন, কোথাও যেন আধুনিকতম প্রযুক্তির সঙ্গে মানিয়ে নিতে কোনো সমস্যা না হয়। Bureau report, Bangla Jago.